দোলনার বাগান থেকে বলছি, আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর দোলনা কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে এবং এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে। পাশাপাশি কিন্তু আমরা এই যে কট সুতা দিয়ে বানিয়েছি, যার ফলে কিন্তু এটা ঝুলে যাবে না, ছিঁড়েও যাবে না। বেবি দোলনার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এছাড়াও কিন্তু বেবি দোলনার একটা কম্বো করেছি, যার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2000 টাকা। সাথে কিন্তু আপনারা চাইলে ফুল ছাড়াও নিতে পারেন, এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। এছাড়াও কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর দোলনাগুলো পেয়ে যাবেন মাত্র 1500 টাকা হলেই। এখানে আছে 26 ইঞ্চির চেয়ার দোলনা, এই কালারগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, যার প্রাইস থাকবে মাত্র 3300 টাকা। সাথে কিন্তু দেখেন অনেক সুন্দর একটা দোলনা দিতে পারছেন, বউ দোলনা। এগুলোর কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, সাথে মশারি থাকবে, ফুল থাকবে, গদি, side pillow, head pillow. Price থাকবে 3700 টাকা। 30 ইঞ্চির বউ দোলনার প্রাইস থাকবে 4700 টাকা। 36 ইঞ্চির বউ দোলনার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 5700 টাকা। তো এই হচ্ছে আমাদের দোলনার কালেকশন। যার যেটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন ভিডিওর স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে।